সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় জামাত ইসলাম মির্জা ফখরুল ইসলামকে ঠেকাও, বিএনপিকে ঠেকাও, সেই প্ল্যান, সেই মিশন ভীষণ নিয়ে আগাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, বাংলাদেশে জামাত ইসলামের সম্পর্কে বাংলাদেশের সকল মানুষই কম বেশি জানে। স্বাধীনতার পরাশক্তি উনিশশো একাত্তর সালের সময় এই দলটি ঘোষণা দিয়ে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের পক্ষে বাংলাদেশের এই জনগণের কাছে এই বাঙালিদের অত্যাচারের নির্যাতনের করার পক্ষে ছিল। যাই হোক, তারপরে তারা রাজনীতির মাঠে যেভাবেই হোক না কেন সেই বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমার পর তারা রাজনীতির মাঠে সরগরম হয়ে গেছে। এরপরে তারা বিএনপির সাথে ঐক্য করেছে। ঐক্য করে তারা মোটামুটি স্থায়ীভাবেই প্রথমেই তারা চার দলীয় ঐক্য জোট করেছে এবং সেখানে বিএনপির নেতা কর্মীরা অনেক তাদেরকে মূল্যায়ন করেছে। সেন্ট্রালে বেগম খালেদা জিয়া সেই যুদ্ধ অপরাধীদের গাড়িতে পতাকাও দিয়েছে, মন্ত্রী বানিয়েছিলেন। সে এরপর থেকে তিনি তারা এই জামাত ইসলাম বিএনপির আদলেই ছিলেন। বিএনপির অপর নাম জামাত ছিল, জামাতের অপর নাম বিএনপি ছিল, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। যাই হোক, জামাত ছাড়া বিএনপি ক্ষমতায় আসতে পারতো না। তারা দু হাজার এক সালে জোট করে প্রধানমন্ত্রী হয়েছিলেন বিএনপি। এরপরে আবার দু হাজার এক সাল থেকে তারা এই বিএনপিকে লিড দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার আট সালের পর থেকে এই জামাত ইসলামকে বিএনপি এড়িয়ে চলার চেষ্টা করেছেন। এমনকি যুদ্ধ অপরাধের বিচারের সময়ও জামাত সক্রিয় ভূমিকা পালন করেনি। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মহাসচিব থাকাকালীন সময়েই বিএনপি এই জামাত ইসলামকে এড়িয়ে চলার চেষ্টা করছে বেশি। এমনকি এই জামাত ইসলামের নিবন্ধন যখন বাতিল করে দিয়েছিল, তো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটা প্রতিবাদ করার কথা ছিল, তারা প্রত্যাশা করছিল, কিন্তু জামাত সেটা পায়নি। বিদায়ী তাদের ভিতরে যে একটা অন্তর্দ্বন্দ্ব, কলহ, ক্ষোভ ছিল যে আমাদের মাধ্যমে, যদিও আমাদের ভোট ছিল না, ভোট কম আছে, জনসমর্থন কম আছে ছিল, কিন্তু আমাদের ছাড়া বিএনপি কখনোই প্রধানমন্ত্রী নেতৃত্বে যেতে পারত না। সেই বিএনপি যেহেতু আমাদেরকে এইভাবে নেগলেস করছে, আমাদেরকে অবমূল্যায়ন করেছে, সেহেতু সময় তো সবসময় আসে না, সুযোগ সবসময় আসে না। প্রতিটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা লাইফে সুযোগ একবার আসে। সেই সুযোগটা যদি হাতছাড়া করে ফেলে তাহলে আর সেই সুযোগ পাওয়া যাবে না। তো জামাত ইসলামের হয়তোবা মানে কোনো ইসলামী প্রতিষ্ঠান বাংলাদেশে এখন পর্যন্ত ইসলামী রাজনৈতিক দলগুলো সক্রিয় এককভাবে তো দূরের কথা, সকলে জোট করাও সম্ভব না। তারপরও যতটুকু শক্তি এবং সামর্থ্য এবং মানে যাদের তাদের যে একটা ক্যাপাবল হয়েছে, সেই সুযোগটা যদি তারা কাজে না লাগাতে পারে তাহলে তাদের জীবনে আর কোনোদিন এইরকমের সুযোগ আসবে বলে মনে হচ্ছে না। যাই হোক, সেই জন্যই এখন প্রতিবাদ প্রতিশোধ নেওয়ার একটা পালা। কারণ হচ্ছে বিএনপি কে কোনো প্রশাসনিক রাজনৈতিক দলগুলো তাদেরকে পরোক্ষভাবে তাদেরকে পছন্দ করে না এবং তাদের ভোটও অনেক কমে গিয়েছে, যে কোনো কারণেই হোক না কেন। যাই হোক, এখন এই জামাত ইসলাম তারা শুধুমাত্র মির্জা ফখরুল ইসলামকে ঠেকাও, মির্জা ফখরুল ইসলামকে ঠেকাও, এজন্য তারা নানান মিশন এবং ভীষণ নিয়েছে। মির্জা ফখরুল ইসলামের আলমগীরের আসন হলো ঠাকুরগাঁও এক। এই ঠাকুরগাঁও একের জামাত ইসলাম প্রায় প্রত্যেকটা আসনই সম্ভাব্য প্রার্থী ঘোষণা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে মাঠে নামাচ্ছে। পুরোপুরিটা পরে আসবে, কিন্তু তাদেরকে মাঠে নামিয়ে জনসমর্থন এবং নির্বাচন করার মতো যাতে তাদের সেই রকমের ক্যাপাসিটি, ক্যাপাবল এবং মাঠটাকে গরম করে রাখার জন্য প্রার্থী, সম্ভাব্য প্রার্থী ঘোষণা দিয়েছে। সেখানে জামাত ইসলামের সবচেয়ে তরুণ এবং যোগ্যতা, দক্ষতা তাদের দল অনুযায়ী আর কি। যেমন এই ঠাকুরগাঁয়ের জন্ম, তার নাম হচ্ছে দেলোয়ার হোসেন। আবার মনে করেন না দেলোয়ার হোসেন সাইদি, ওনার নাম দেলোয়ার হোসেন, মাওলানা দেলোয়ার হোসেন। তিনি মাদ্রাসা লেখাপড়া করেছেন, এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। তিনি তার এলাকার কলেজের সভাপতি ছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, তারপরে ঢাকা মানে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, এরপরে কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, এরপরে এখন বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণের জয়েন্ট সেক্রেটারি জামাত ইসলামের এবং কেন্দ্রীয় সুরা সদস্য নাকি কিরকমের অনেক পদ আছে। তাহলে দেখা গেছে তিনি একটা যোগ্যতা সম্পন্ন, মানে তার দল অনুযায়ী দলের, সেই জন্য সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি নির্বাচন করবে এবং সেখানে যেভাবে হোক, যে প্রকার হোক, যা কিছুর বিনিময় হোক না কেন এই ফখরুল ইসলাম আলমগীরকে ঠেকাতে হবে। তিনি যেন আর কোনোদিন পার্লামেন্টে না যেতে পারে সেজন্যই মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছে। এমনকি তাদের চিন্তা, জীবনের এই তেপ্পান্ন বছর পর একটা সুযোগ এসেছে, জীবনে কখনো পারেনি এইভাবে। যদিও তারা ক্ষমতায় ছিল, মন্ত্রী ছিল, জাতীয় মানে সরকারি পতাকা ছিল, কিন্তু তারা এইভাবে এই পঁচিশ সাল চব্বিশ সালের মতো তারা এইভাবে মাঠে কখনোই কার্যক্রম করতে পারেনি। যদিও তাদের নিবন্ধন এখন পর্যন্ত নিষিদ্ধ, তাদের রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ, তাদের প্রতীক নাই মানে আইনগতভাবে, তারপরও তারা বাংলাদেশের এখন সকল প্রশাসনিক কার্যক্রম, প্রশাসন এবং প্রশাসন সবকিছু এই জামাত এবং ছাত্র জনতার উপরে নির্ভরশীল হয়ে দেশ পরিচালনা করছে। যাই হোক, সেই সুযোগটা তারা যেভাবে হোক না কেন তারা কাজে লাগাবে। আর যেহেতু তারা তাদের যে আজকের করুণ পরিণতি, এটা একমাত্র বিএনপির কারণেই হয়েছে। তারা যদি আজকে আওয়ামী লীগের সাথে জোট করতে পারতো, আওয়ামী লীগের সাথে ঐক্য করতে পারতো, তাহলে হয়তোবা তাদের এই নিবন্ধন বাতিল হতো না, তাদের সমস্যা হতো না, তাদের অনেক কিছুই থেকেই তারা দায় মুক্তি পেত। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে জামাত ইসলামের তারা স্থানীয় নির্বাচন চায়, তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় না, তারা সংস্কার চায়, সংস্কারের নামে সময় চায়। অর্থাৎ যেভাবেই হোক না কেন কৌশলে বিএনপির অপকর্মগুলো বাংলাদেশের সকল মানুষের কাছে প্রকাশ করাবে, এমনকি যাতে তাদের মাঠ পর্যায়ে যা আছে তাও যেন না থাকে, সেজন্য সময় করে তাদের অস্তিত্ব ধ্বংস করার জন্য জামাত ইসলাম উঠে পড়ে লেগেছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই বিএনপির সিদ্ধান্তহীনতার কারণে, সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে, সঠিকভাবে রাজনীতির মানে পথ চলতে না পারার কারণে আজকে বিএনপির অবস্থা খারাপ এবং বিএনপির কারণে দেশের জনগণ এবং দেশের সার্বিক পরিস্থিতি এই করুণ হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে বিএনপি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।